গাইস, মায়ের 3টে 4টে 5টা হলো, মায়ের 5টা হলো।
দুপুরে তো জিলেপি খাচ্ছিলাম, তোমরা দেখলে। এই যে বেরিয়ে পড়েছি একটু সাজগোজ করে, একটু যাচ্ছি মেলায়। তো বছরে একবার মেলাটা আসে, অন্যান্য বছর হয়তো যাইনি, কিন্তু এবছর যাচ্ছি। তো চলুন, ওরাও রেডি হয়ে গেছে, বেরোনো যাক। কেমন লাগছে তোমরা দেখো। শাড়িটা প্রথম ফার্স্ট টাইম পরলাম, আগে দেখোনি তোমরা। গাইস, এই যে দেখতে পাচ্ছেন, হাঁটতে হাঁটতে মুখগুলো কিন্তু ভূতের মতো লাগছে, অন্ধকার হয়ে গেছে। চলুন যাওয়া যাক।
মেলা তো শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, ভিড়টির ভালোই হয়েছে, মেলা প্রচুর বসেছে। এইটা পুরো মানে সামনে থেকে এই শুরু হয়েছে, তো অনেকটা দূর পর্যন্ত মেলাটা আছে। তো তোমরা চলো দেখতে থাকো। এই দেখুন কত মেলা বসেছে, এদিক ওদিক দুদিকেই প্রচুর মানুষজন। আর এই মেলাটা একটা দিনের জন্য হয়, তোমাদের বলেছিলাম যে একটা দিনের জন্য একটা মেলা হয়। মেলাটা কিন্তু ভীষণ পরিমাণে লোকজন আসে, খুব মজা করে মানুষজন। হ্যাঁ, এই যে মন্দিরটা, এই মন্দিরে আমি পুজো দিতে এসেছিলাম, তোমাদের ব্লগে দেখিয়েছিলাম। ওই মন্দিরের পুজো উপলক্ষে এই মেলাটা। তো দেখতে পাচ্ছেন প্রচুর খেলনা বাটি বসছে, দেখতে পাচ্ছেন, ভালো লাগে কিন্তু। ছোট বাচ্চা থাকলে তাদের ক্ষেত্রে তো ভীষণ ভালো লাগে। আর মেলায় এসে কিছু না কিছু তো খেতেই হবে, তবে খাবো পরে, আগে চলুন মেলাটা ঘুরে দেখানো যাক, সবটা দেখাবো তোমাদেরকে। এই দেখুন চারিদিকে, মানে এদিক ওদিক কোনো দিক ফাঁক নেই, দুদিকেই মেলা বসেছে। আর নানা রকম যেসব দোকান, মনোহারির দোকান, সব তো এগুলো থাকবেই। তো এই অল্প অল্প সন্ধে হয়েছে, তো আমরা প্রায় 7টার সময় বেরিয়েছি, ভিড়টা অল্প হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন এই মন্দিরকে কেন্দ্র করেই। তবে এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ ইচ্ছে ছিল না ভয়েস ওভার দেবার, কিন্তু আগের ব্লগে, আগের বছর আমি যখন ভয়েস ওভার দিইনি, এখানের পুরো ব্লগটা দিয়েছিলাম, তখন ওতে কিছু মিউজিক এসে গিয়েছিল, আর তোমরা তো জানো সেটার জন্য আমার যা অবস্থা হয়েছিল। তাই এবারে আমি মানে ওই মিউজিকটার জন্যই আমি কিন্তু এখন ভয়েস ওভার দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এতটাই ভিড়, মানে কেউ কোথাও মাঝে মাঝে হারিয়েই যাচ্ছে। আমি আর বাবু একসঙ্গে হাঁটছিলাম, মাঝে মাঝে খুঁজে পাওয়া যাচ্ছিল না মানুষজনকে।
দেখতে পাচ্ছেন কতটা ভিড় হয়েছে। আর এত সুন্দর এইসব অর্নামেন্টসের দোকানের সামনে এই যে একটা দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, এই যে কথা বলছি, একটা দিদিভাই, ওর মেয়ে, ছেলে মেয়ে, দাদাভাই আসেনি, ছেলে আর মেয়েকে নিয়ে এসছে, ওদের সঙ্গে একটু কথা বললাম। তারপর এই যে আবার চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এইসব দেখলেই কিন্তু মেয়েরা থমকে দাঁড়িয়ে পড়ে বলুন, সে যে কোনো জায়গা হোক, মেয়েদের তো এইসব অর্নামেন্টসের কিছু দেখতে পেলে মেয়েরা কিন্তু অটোমেটিক সেই জায়গায় দাঁড়িয়ে।
দেখতে পাচ্ছ ইয়ারিং বা কানের, এই জায়গায় আমি দাঁড়িয়ে পড়েছি।
আমিও কিন্তু দাঁড়িয়ে গেছি এবার।
এগুলো সব 40 টাকা, কিন্তু জিনিসগুলো খুব সুন্দর। আমি এখান থেকেই কয়েকটা বেছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। বিশেষ করে হ্যাঁ ওই ব্ল্যাক ঝুমকোটা খুব ইচ্ছা আছে আমার, সিলভার কালারের আছে, ব্ল্যাক নেই, তো দেখি।
ফার্স্ট শপিং মায়ের, এবার আমার হবে, তারপর আবার মায়ের। এবার আমি কিছু খুঁজে আমার নিজের জন্য।
হ্যাঁ এখানে চলে এসেছি কাপ। কাপ না কিনলে কিন্তু হয় না, মেলাতে কাপগুলো বেশ দেখতে ভালো লাগে। তো একটু ছবি টবি তুলছি, কাপগুলো সেরকমভাবে পছন্দ হচ্ছে না, তো দেখা যাক কী নিচ্ছি না নিচ্ছি, সবটাই তোমাদের দেখাবো। গাইস আবার দাঁড়িয়ে পড়েছি আবার কানের সামনে। হ্যাঁ ওগুলো 40 টাকা ছিল, এগুলো 30 টাকা, তো কেন নেবো না বলুন।
গাইস মায়ের তিনটে চারটে পাঁচটা হলো, মায়ের পাঁচটা হলো।
রোল খাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি মোমো খেতে। তো আমি খাবো না, বাবুকে দেবো, ওর থেকে হয়তো আমি একটা নেবো এরকম। মানে মোমোটা, বাইরের মোমোটা আমার খুব একটা ভালো লাগে না, নিজে যেহেতু বানাতে পারি তো আমি বাইরে থেকে খুব একটা খেতে পছন্দ করি না। এই যে ও খাওয়া দাওয়া করছে। তো গাইস সন্ধ্যেটা মেলা ঘুরে মোটামুটি ভালোই কাটলো। তো মেলা ঘুরতে কার না ভালো লাগে বলুন।
প্রায় শেষ। চলুন গাইস, একটা জিনিস শুধু কেনার আছে, সেটা কিনেই ঘরে পালাবো আমরা। এক জিনিস কিনবো, আইসক্রিম খাবো, তারপর ঘরে চলে যাবো। গাইস আইসক্রিম নিচ্ছে নিন, গাইস আইসক্রিম নেওয়া হলো, চলুন আবার ঘরে গিয়ে দেখা হচ্ছে।
তো মেলা তো এখন শেষ, চলুন ফিরছি এবার।
এখানে পার্টি থেকে মানে বুঝতেই পারছেন জল বাতাসা দেওয়া হচ্ছে সাধারণ মানুষজনের জন্য। তো অনেকটা গরমে তো হাঁটাচলা করেছি, তাই একটু জলই খেয়ে নিলাম। তো আগে মেলা থেকে কি এনেছি তোমাদের দেখাতে ব্যস্ত হয়ে গেলাম। দেখুন, হ্যাঁ কয়েকটা কানের কিনেছি, আগে তো ফোনটা চার্জে লাগিয়ে দিয়েছি। এই যে 5টা কানের নিয়েছি, দুটো বড় কানের নিয়েছি 40 টাকা করে, আর বাকিগুলো 30 টাকা করে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর মেলায় গেছি এসব না কিনলে হয়? অবশ্যই ভালো লাগছে নাকি? তবে এগুলো দোকানে না অনেক দাম। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটা তোমাদের ভালো লাগে তোমরা প্লিজ চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থেকো। তো আজকের মতো টাটা।